হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো নতুন একটা রেসিপির সাথে Arpana's Life Style চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো চিকেন কষা। তো চিকেন কষা বানাইবার লিগে সবার প্রথমে লাগবো আমার চিকেন। তো দেখো আমি চিকেনটার এদিকে ভালো করে ধুয়া উয়া মানে একদম জল জড়ায় রেখে দিছি। আর সাথে মশলা লাগিয়া লইছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো, মানে এটা পেস্ট করবো। তো দেখো এদিকে আমি মশলাটারে মিক্সির ইয়ের মধ্যে পেস্ট করে লাইছি, করে সেটারে দিয়ে লাইছি চিকেনের মধ্যে। দিয়ে এখন দিতেছি পরিমাণ মতো নুন আর সাথে মানে হলদি পাউডার, জিরা পাউডার, লাল লঙ্কা পাউডার আর ধনিয়া পাউডার, মানে শুকনা মশলা যা আছে সবকটা মানে পরিমাণ মতো দিয়ে লাইছি। আর সাথে মানে একটু দুই চামচের মতো সরষা তেল দিয়ে সেটা ভালো করে একদম মিক্সড করে এটা ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রাখা দিমু। আর এদিকে ফোড়নের লেগা মানে কিছুটা পেঁয়াজ কুচি করে রেখা দিছি। তো দেখো এদিকে মাংসটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে গা। তো এখন আধ ঘন্টার লেগে মানে ঢাকা দিয়ে রেখা দিছি। আর মাংসর মধ্যে দিমু আমি আলু। তো এলাগে কিছু আলু কেটা লইছি মানে টুমা টুমা করে। তো এখন আলুটা আমি কী করবো, একটু ফ্রাই করে লমু। এদিকে মাংসটা তো আধ ঘন্টার লেগে মানে রেখা দিলাম। তো এদিকে আলুটি ফ্রাই করার লেগে দেখো গ্যাসের মধ্যে একটা কড়াই বসাই দিছি। তো কড়াইটা গরম হওয়ার পরে মানে এটার মধ্যে সামান্য একটু তেল দিলাম, দিয়ে সেটা হলদি পাউডার দিয়া বাস আলুটিরে আমি দিয়ে লাইছি। তো আলুটিরে এখন আমি মানে ভালো করে এটা ফ্রাই করে লমু। তো গ্যাসের মানে এটা একদম গ্যাসের আঁচটা একদম কম করে দিমু লোতে দিয়ে সেটা আলুটা আমি আস্তে আস্তে ঢাকা দিয়া দিয়া মানে উল্টায় পাল্টায় এটা একটু ফ্রাই করে লমু। আর গ্যাসের আঁচটা বাড়াই দিলে কি হবে জানো তো, আলুটি মানে উপরে দা সবটা ফুইরা যাবে আর ভিতরে কাঁচা থাকবো। এর লেগে আমি গ্যাসের আঁচটা একদম কম করে দিয়ে সেটা মানে আলুটা ফ্রাই করবো। তো দেখো আলুটি ফ্রাই করা হয়ে গেছে গা। ফ্রাই করার পরে মানে কড়ার মধ্যে যে তেল আসলো এটার মধ্যে আবার আর একটু তেল দিয়ে লাইছি। দিয়ে সেটা দিলাম দুইটা তেজপাতা আর দিলাম এক চামচ গোটা জিরা। দেওয়ার পরে এরপর দা দিলাম আমি গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, লং আর গোলমরিচ। তো গোটা গরম মশলা দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে তারপরে দিয়ে নিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটিও মানে হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত এটারে নাড়াচাড়া মানে একটু ভাইজা লমু। তো দেখো এদিকে আমি পেঁয়াজটা মানে ভালো করে নাড়াটাড়া এটারে আমি ভাজতাছি যতক্ষণ না ব্রাউন কালার। তো দেখো এখন মোটামুটি ব্রাউন কালার হয়ে আইছে। তো এখন আমি মানে যে মাংসটি আধ ঘন্টা লেগে ম্যারিনেট করে রাখছিলাম এই মাংসটি দিলাম। তো দেখো এদিকে মাংসটিও দিয়ে লাইছি। দিয়া সেটা এটারে আমি একদম নাড়ায় টাড়া মানে একদম গ্যাসের আঁচটা একদম কম করে দিয়ে সেটা মানে এটারে আমি ঢাকা দিয়া দিয়া মানে ভাজা আর ই কষামু। তো এখন দেখো মানে ভাজা আলুটিও দিয়ে লাইছি। দিয়া সেটা এখন আমি ঢাকা দিয়ে মানে একদম গ্যাসের আঁচটা কম রাখা রেখে আমি এটা মাংসটা মানে রান্না করবো। তো আস্তে আস্তে মানে গ্যাসের আঁচটা যত কম করে রাখুন মাংসটা মানে তত সফট হইব। তো দেখো একটু পরে পরে মানে আমি ঢাকাটা উল্টায় পাল্টায় মানে এটা একটু নাড়ায় টাড়ায় দেবো।
তো আমার চ্যানেলে কে কে আসো একদম নতুন, যে আজকে প্রথম আমার ভিডিও দেখতেছো, যদি আমার এই ভিডিওটা তোমরা একটুও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। হ্যাঁ, আর যারা যারা পুরান বন্ধু আছো তারা অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন বন্ধু তারা মানে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো দেখো এদিকে আমার মানে চিকেনটাও মোটামুটি হয়ে গেছে, একটু পর পর আমি মানে ঢাকা উল্টায় পাল্টায় উল্টায় সেটা চিকেনটারে মানে ভালো করে নাড়ায় টাড়ায় দিতাছি। আর এখন দেখো আবার মানে গোটা দুইটা পেঁয়াজও দিয়ে লাইছি। তো অনেকে এই জায়গাতে মানে রসুনও দিতে পারে, মানে যার যেরকম পছন্দ। হ্যাঁ, আমার বর পেঁয়াজ খাইতে পছন্দ করে, এলাকে আমি পেঁয়াজ দিই। বা রসুনটা আমার কিন্তু খুব পছন্দের, রসুনটা দিমু কইয়াও মানে ভুল গেছি গা। এখন আমি মানে এডিট করতে গিয়ে দেখতেছি আর কি যে রসুন দেওয়া হয়েছে না। তো মানে তোমরা যদি চাও তো রসুনও দিতে পারো, গোটা রসুন, মানে খুব টেস্টিও রসুনটা দিলে। তো দেখো এখন মানে চিকেনটা আমি একটু পর পর উল্টায় পাল্টায় দিতেছি। তো এখন দেখো আস্তে আস্তে চিকেনটা থেকে মানে তেল বাইর হইতাছে। তো মানে যখন দেখবা মানে তেল বাইর হওয়া লইতাছে তখন ভাববা যে না মোটামুটি চিকেনটা হইয়া আইছে। তো দেখো এখন আমি দিমু মানে গরম মশলা। তো গরম মশলা লাগিয়া মানে আমি আজকে শিলনোড়াতে বাইটটা মানে গরম মশলাটা দিমু। এর লেগে লইছি মানে শিলনোড়ার মধ্যে লইছি এলাচ, দারচিনি, গোলমরিচ আর লং। তো এটা এখন আমি একটু মানে থেতো করে লমু, থেতো করে সেটা এটা আমি মানে বাইটটা লমু। তো এ মানে শিলনোড়াতে দিলে বাইটটা দিলে কী হয় জানো তো, মানে মাংসর সেন্টটা একদম অন্য ধরনের হয়। এমনিতে তো মানে বাজারের গুঁড়া মশলার প্যাকেট তো আছেই, তো আমি প্রায় সময় কী হয় মানে তাড়াহুড়া যেদিন থাকে এদিন আমি বাজারের গুঁড়া মশলা দিয়েই রান্না করি। আর অনেক সময় আমি শিলনোড়াতে বান্না মশলাটা বাইটটা রান্না করি। তো শিলনোড়াতে বাইটটা রান্না করলে মানে মশলার স্বাদটা অন্যরকম। তো ভাবলাম যে না আজকে আমি শিলনোড়াতে বাইটটাই রান্না করবো, এর লাগে আমি শিলনোড়াতে বাইটটা দিছি গরম মশলা। আর সব শেষে দিতেছি দেখো এখন আমি মানে কিছুটা ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতাটা দিলেও মানে মাংসটা কষাটা অন্য ধরনের হয়। তো দেখো এখন মানে মোটামুটি আমার চিকেন কষাটা একদম রেডি। এখন আমি এটারে নামাইলাম। তো নামানোর পরে তোমরা আমি দেখাইতাছি মানে চিকেন কষাটা দেখতে ঠিক কীরকম হয়েছে, মানে এতটা টেস্টি হয়েছে কোয়ার মতো না। মানে এটা তো রুটির সাথে জাস্ট অসাধারণ লাগে। তো আমরা তো খাইছি রুটির সাথে, মানে এতটা মানে টেস্টি হয়েছে কি কমু। তোমরা যদি ভালো লাগে তো অবশ্যই বাড়িতে এরকম করে বানায় খাই দাও। জানি চিকেন অনেকেই রান্না করতে পারে, হুম তো মানে আমি যেরকম করে রান্না করছি এরকম করে তোমরা মানে একবার বাড়িতে বানায় খাই দেখো। তো দেখো আমি নামানোর পরে দেখাইতেছি তোমরা আমি ব্যাক ক্যামেরাতে মানে চিকেন কষাটা মানে এতটা দুর্দান্ত হয়েছে কি কইতাম, মানে অসাধারণ অসাধারণ। তো তোমরা অবশ্যই এটা বাড়িতে বানায় খাইও। তো আমার এই রেসিপিটা তোমরা কীরকম লাগছে, তো আমরা তো এখন খামো রুটি দিয়া, দেখবা আমার মেয়ে মানে কীরকম রিভিউটা দিছে। মানে আমার মেয়ে কইতেছে অসাধারণ হয়েছে মা, খুব টেস্টি হয়েছে। তো দেখো আমরা এখন রুটি দিয়া লইয়া লাইছি। তো সত্যি সত্যি খুবই টেস্টি হয়েছিল এই চিকেন কষাটা। তো তোমরা যদি ভালো লাগে তো অবশ্যই বাড়িতে বানাইও। আর আজকের ভিডিওটা যদি তোমরা একটুও ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই এরকমই আমার পাশে থাকো। তো দেখা হইব নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।